কেন নাফরমানি করতেছো? কিসের জন্য নামাজটা সারছো? কিসের জন্য গুনাহ করতেছো? তোমার জন্য মালিক এত আয়োজন করে রাখছে, তোমার জন্য মালিক এত সুন্দর একটা চাঁদ বানাইছে যা পৃথিবীর থেকে প্রায় 3,84,300-400 কিলোমিটার দূরে। তোমার জন্য মালিক এত সুন্দর সূর্য বানাইছে, যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, পৃথিবীর থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। তোমার জন্য মালিক সাতটা আসমান বানাইছে, তোমার জন্য মালিক অক্সিজেন বানাইছে, তোমার জন্য মালিক কত হরবিরঙের ফল বানাইছে, তোমার জন্য কত হরবিরঙের মাছ বানাইছে, তোমার জন্য মালিক বাতাস বানাইছে, তোমার জন্য মালিক মাটি তৈরি করছে, তোমার জন্য মালিক কত কিছু আয়োজন করছে। এগুলা করে তুমি আল্লাহর নাফরমানি কেমনে করো, কেমনে করো, কেমনে করো? তুমি আল্লাহর নাফরমানি করে কেমনে বেনামাজি হয়ে কবরে যাইতেছো, কেমনে যাইতেছো? যাই না রাখো, বুঝা রাখো, আইসো একা, যাইবা একা, হিসাব দিতে হবে একা। কারো জন্য নাফরমানি করিও না, কারো জন্য নাফরমানি করিও না, কারো জন্য নাফরমানি করিও না। আমার হাতটা ফেরত দিও না ভাই। এখন তো সময় এসেছে, এখন তো সময় এসেছে, সময় এসেছে তওবা করার, সময় এসেছে আল্লাহর ওলি হওয়ার। আজকের সংক্ষিপ্ত মেসেজ এটাই, যদি আল্লাহর অতি ওলি হতে চাও তাহলে ঝিনুকের গুণ অর্জন করো, ধৈর্য অর্জন করো, সবর অর্জন করো, লোভ বর্জন করো, অলিদের সহবত গ্রহণ করো, গুনাহ বর্জন করো, সুন্নাত তরিকায় জীবন যাপন করো। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। কি করে নাফরমানি করতেছ যুবক? ওয়াজ আমার শেষ, আমি শুধু পা ধরতেছি। যদি বলো হুজুর নিচে এসে পা ধরেন, আমি তাও রাজি আছি। আমি পা ধরে বলতেছি, আমি মিনতি করতেছি। ওয়াজ যদি আমার ভালো নাও লাগে, আমার কথা যদি ভালো নাও লাগে, আমার এলেম যদি ভালো নাও লাগে, কমপক্ষে আমার হাতটা তোমরা ফেরত দিও না, আমার হাতটাকে তোমরা ফেরত দিও না। কেন নাফরমানি করতেছো? কিসের জন্য নামাজটা সারছো? কিসের জন্য গুনাহ করতেছো? তোমার জন্য মালিক এত আয়োজন করে রাখছে, তোমার জন্য মালিক এত সুন্দর একটা চাঁদ বানাইছে যা পৃথিবীর থেকে প্রায় 3,84,300-400 কিলোমিটার দূরে। তোমার জন্য মালিক এত সুন্দর সূর্য বানাইছে, যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, পৃথিবীর থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। তোমার জন্য মালিক সাতটা আসমান বানাইছে, তোমার জন্য মালিক অক্সিজেন বানাইছে, তোমার জন্য মালিক কত হরবিরঙের ফল বানাইছে, তোমার জন্য কত হরবিরঙের মাছ বানাইছে, তোমার জন্য মালিক বাতাস বানাইছে, তোমার জন্য মালিক মাটি তৈরি করছে, তোমার জন্য মালিক কত কিছু আয়োজন করছে। এগুলা করে তুমি আল্লাহর নাফরমানি কেমনে করো, কেমনে করো, কেমনে করো? তুমি আল্লাহর নাফরমানি করে কেমনে বেনামাজি হয়ে কবরে যাইতেছো, কেমনে যাইতেছো? যাই না রাখো, বুঝা রাখো, আইসো একা, যাইবা একা, হিসাব দিতে হবে একা। কারো জন্য নাফরমানি করিও না, কারো জন্য নাফরমানি করিও না, কারো জন্য নাফরমানি করিও না।
আমার হাতটা ফেরত দিও না ভাই। এখন তো সময় এসেছে, এখন তো সময় এসেছে, সময় এসেছে তওবা করার, সময় এসেছে আল্লাহর ওলি হওয়ার। আজকের সংক্ষিপ্ত মেসেজ এটাই, যদি আল্লাহর অতি ওলি হতে চাও তাহলে ঝিনুকের গুণ অর্জন করো, ধৈর্য অর্জন করো, সবর অর্জন করো, লোভ বর্জন করো, অলিদের সহবত গ্রহণ করো, গুনাহ বর্জন করো, সুন্নাত তরিকায় জীবন যাপন করো। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আপনাদের এত কোরবানি, আলেমদেরকে এত ভালোবাসেন, আমার বুকটা ভরে গেছে। আল্লাহর কাছে দোয়া করি, আমি মুসাফির, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের একসাথে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। তো আমার আলোচ্য বিষয় ছিল মানুষ কেমনে হওয়া যায়, দামি কেমনে হওয়া যায়, আল্লাহর কাছে দামি। তো ঝিনুক হা করে থাকে স্রেফ এক ফোঁটা পানির জন্য। কয় ফোঁটা? ঝিনুক দ্বিতীয় ফোঁটা গ্রহণ করে না, এক ফোঁটা গ্রহণ করেই মুখটা চাপিয়ে ফেলে। ঝিনুককে যদি জিজ্ঞেস করে, নগো ঝিনুক, তুমি এক ফোঁটা পানির জন্য লালসায় ঘন্টাকে ঘন্টা তুমি অপেক্ষা করো, ভাদ্র মাসে অমাবস্যা রাতে যে আসো, বৃষ্টি যে হবে তার গ্যারান্টি কি? কথা বল, আমি চাইলেই কি হবে? হতেও পারে। এখন কি বৃষ্টি চাইছেন? আল্লাহ রোজার এবার রমজানের শেষ দশকের দিকে, শেষের দিকে বৃষ্টি চান নাই? কথা কয় না। গরম কেমন গেছে? বৃষ্টি পাইছেন? কি বুঝলেন? তাহলে আমি চাইলেই যে হবে নিশ্চয়তা, উনি যখন দেবে তখন হবে। তো ঝিনুক, তুমি ঘন্টাকে ঘন্টা হা করে থাকো, তে তুমি ওই অমাবস্যা রাতে যে বৃষ্টি হবে গ্যারান্টি কি? ঝিনুক শিক্ষা দেয়, এজন্যই তো আমার ভিতরে মুক্তা। আমি জানি হতেও পারে নাও পারে, কিন্তু আমি ঝিনুক আল্লাহর দরজা ছাড়ি না। আমি জানি বৃষ্টি হবে কি না হবে আমি জানি না, হতেও পারে নাও পারে, তারপরেও আমি আল্লাহর দরজা ছাড়ি না। আল্লাহ এক ফোঁটা দেওয়াই লাগবে।
ঝিনুক আমাদেরকে শিক্ষা দিতে চান, ওরে আল্লাহর বান্দারা, তোমরা যদি ভিতরে আল্লাহ এবং রসুলের এশকের মুক্তা, মহাব্বতের মুক্তা অর্জন করতে চাও তোমাদের কলবের ভিতর, তাহলে তোমরা আমি ঝিনুক আমার মতো ধৈর্য ধরো, চাইতে থাকো, চাইতেই থাকো, চাইতেই থাকো, চাইতে চাইতে যেই দিন আল্লাহর কুদরতি অন্তরে জোশ লাগবে সেদিন তোমাকে মাহরুম করবে না। আল্লাহর কসম, আমি সৌদি আরবে দেখেছি, আমি হজের মৌসুমে দেখেছি, আল্লাহর কিছু বান্দা আল্লাহর কাছে চান, আমি তাদের চাওয়ার সিস্টেম, তাদের চাওয়ার তরিকা আমার এতই ভালো লেগেছে, এই আমলটা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। যদি বাজান এক নিষ্ঠার সাথে এখলাসের সাথে আমলটা করতে থাকেন, আমার মনে হয় আল্লাহ আপনাকে মাহরুম করবেন না। আমি দেখেছি ওনারা আল্লাহর কাছে চায়, দাঁড়ায়া যায়, দাঁড়াইয়া যাইয়া একটা হাত এমনি করে উঁচু করে তোলে, এমনি করে উঁচু করে দিয়ে উপর দিকে তাকায়া চায়, এমনভাবে চায় যেন তার হাত আর আল্লাহর কুদরতি হাত মনে হয় এক। এত বিশ্বাস নিয়ে চায়, আল্লাহ দিবা তো যাব। দেখছেন বিশ্বাস, আল্লাহ দিবা তো চাইয়াই দেখেন। বলে হুজুর চাই তো, কয়দিন চাইলাম? বলে পাই তো না। না পাইলেন, কথা কয় না, না পাইলেন আপনার কাজ কি? বলে পাই না তো, না পাইলেন। চাইতে থাকেন, চাইতে থাকেন, যুক্তি দিয়া চান আল্লাহর কাছে, আল্লাহ যুক্তি পছন্দ করে।
ঝিনুক আমাদের শিক্ষা দেন, ওরে আল্লাহর বান্দা, আমার ভিতরে আল্লাহ মুক্তা দিয়েছেন। কেন দিয়েছেন? আমার ধৈর্য আছে, আমি আল্লাহর।